সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 1 সেপ্টেম্বর রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাটে। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় বাছুর এবং হাড্ডি গাভী গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, আমরা চাঁদখালী পশুহাটে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর একটা গাই বাচ্চা সেট আসছে। আমরা এগুলো কেমন কি দাম চাচ্ছে ভাই আমার ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, নাম আবু তোহা, আমার বাড়ির গাই বাছুর ভাই, আমার বাসায় চাঁদখালি সর্দারপাড়ার ভিতরে ভাই।
ভাই নামটা বলেন ভাই। ভাই কি বাড়ির নাকি কেনা ভাই? কোথা থেকে নিয়ে আসছেন এগুলো? আপনার বাসা কোথায়? সর্দারপাড়ার ভিতরে।
জি, চাচ্ছিলাম তো 1,35,000 ভাই।
ভাই, কেমন কি দাম চাচ্ছেন এই সেটটা? 1,35,000। ভাই বাচ্চাটা কি বাচ্চা?
জি, আড়ি বাচ্চা।
এরে বাচ্চা।
জি ভাই, এই 4-5 মাস।
বয়স কেমন কি আছে এটা? 4-5 মাস। বাচ্চাটা তো সুন্দর দেখতে, পার্সেন্টেজ পাইছে বাচ্চাটা।
জি ভাই,
এখন আজকের বাজার কেমন কি দরদাম পাইছেন গাভিটা?
দর দাম ভাই 1,25,000 পর্যন্ত উঠছে ভাই।
1,25,000 পর্যন্ত উঠছে।
25।
ভাই কেমন কি দুধ আসে গাভিটার?
দুধ ভাই এখন একটু কমে গেছে, বাছুর বড় হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম চান্সে পাইছি আমি 4 কেজির মতো পাইছি।
4 কেজি মতো।
জি, এখন হচ্ছে 2 কেজি, 2 কেজিতে একটুখানি কম হয়।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখলেন ভাই নিয়ে আসছে বিক্রয় করতে ভাইয়ের বাড়ির গরু। মাশাআল্লাহ সুন্দর বাচ্চা আছে এবং সুন্দর একটা গাভী। চলেন আমরা বাজারের ভিতরে আপনাদেরকে আরও কিছু গরু দেখাই এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দেই। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
খুব ভালো যাচ্ছে না
মানে কি বাজার কেমন কি?
বাজার, মোটামুটি কেনার লাইন ভালো, বেচার লাইন ভালো না।
কেনার লাইন ভালো, কিন্তু বেচতে গেলে আজকে কয়টা গরু নিয়ে আসছেন এখানে?
আজকে গরু নিয়ে আসছি 11টা।
11টা।
জি, সব গাবি।
সব কি গাভী গরু? সামনে লালটা কেমন কি?
এই লালটা চাইছি 48।
48।
হ্যাঁ, বেচা বিক্রি 44,000 হলে হবে না দিবানে।
বেচা বিক্রি কেমন কি? 44,000 হলে।
40-এর নিচে আছে নাই?
না না,
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি অলরেডি 40 দাম হচ্ছে। 40, 40-এর নিচে বলতেছে।
না, 40-এর নিচে। হ্যাঁ।
দর্শক আপনারা দেখলেন চাচা 40-এর নিচে বলছে। আর এখান দেখতে পাচ্ছি আরো কিছু গরু আছে। চাচা সামনেটা কেমন কি দাম আছে?
সামনেরটা গাভিন গরু, ওটা 55।
55।
জি, এটা 5 মাসের পাড়ায় আছে।
কত দিনের গাভিন আছে এটা? 5 মাসের পারে। তাহলে তো কেউ নিলে চেক করে নিতে নেওয়ার সুবিধা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, নেওয়ার সুবিধা আছে।
সাইডে কি বকনা বাচ্চা নাকি এগুলো?
এই দুটো বকনা বাচ্চা।
এই বকনা কেমন কি দাম আছে?
এই বকনা বাচ্চা একটা 38 হলে দেওয়া যাবে, আর একটা 32 হলে দেওয়া যাবে।
38, 32।
32 হলে দেওয়া যাবে।
দাঁতে তো ভালো আছে নাকি?
হ্যাঁ, আধা এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে নাই। আমরা এই সাইডে একটা, সেগুলো কি আপনার নাকি?
এই গাই বাচ্চা আমার
একেবারে শুকনো বাড়ির গরু, মানে এগুলো কি নিয়ে মাংস লাগাতে হবে নাকি পালার জন্য? এগুলো কয় দাঁতের গাভি এটা?
পালার জন্য। এটা 4 দাঁতের গাভি,
4 দাঁতের। কেমন কি দাম চাচ্ছেন এই সেটটা?
এটা 60,000 টাকা চাইছি।
60।
জি, টার্গেট আছে 55।
এটা বেচা কি টার্গেট কেমন কি আছে? 55। বাচ্চাটা কি বকনা নাকি এটা?
জি, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। সাদা টাকার।
জি, সাদাটা আমার না, সাদাটা ওপাশে আর এটা আমার।
এই সাইডের এটা কার? এটা ক্রস টাকার। দর্শক আমরা দেখতে পাচ্ছেন চাচার এখানে আরেকটা ক্রস আছে।
এটা কোরাসটা বিক্রি করেছি।
এটা বিক্রয় করেছেন?
হাই, 55,000 চাইছিলাম, 65, তারপর 62, জমা দামের মাধ্যমে 55 হয়েছে।
কেমন টাকা বিক্রয় করলেন এটা? 55। চাইছিলেন কত? লাস্ট থেকে 55 হয়েছে। বাজার ভালো থাকলে এটা কেমন বিক্রি হতো?
বাজার ভালো হলে বাচ্চাটার দাম ছিল 70-এর কাছে, 70-এর কাছাকাছি।
70-এর কাছাকাছি। 55 নিয়ে নিতে।
এটা ফ্রিজিয়ান জাত।
কতদিন পরে এটা গাব হতে পারে? এটা
এ বর্তমান ডাক আইছে, নালা ভাঙতেছে, বীজ দেওয়া যাবে এখনই।
বীজ দিতে তাহলে মোটামুটি যে কিনছে তো ভালো দামে কিনছে।
হ্যাঁ, ভালো দামে কিনছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা দেখলেন সুন্দর একটা ফ্রিজিয়ান ক্রস বকনা, এটা বিক্রি হয়েছে 55,000 টাকা। দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন আর একটা গাভী ক্রস জাতের, এটা কেমন কি দাম চাওয়া হচ্ছে আমরা জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? এটা কি আপনার বাড়ি নাকি কেনা?
কি না?
কেনা। কয় দাঁতের এটা?
হুম।
দাঁত কয়টা হয়েছে? কয় দাঁত?
আটকান সব হয়ে গিয়ে।
8 দাঁত হয়ে গেছে। কেমন কি দাম চাচ্ছেন?
65।
65। অনলি 65 নাকি 65?
চাচ্ছি। না, চাচ্ছি 65।
বেচা কেনা কিছু তো কম আছে। বাজার কেমন কি দেখছেন আজকের বাজারটা কেমন?
আছে। বাজার নরম খুব।
নরম আছে না? ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা দেখলেন বড় ফ্রেমের একটা গাভী গরু 65 চাচ্ছে। অনেকে এরকম ধরনের গাভী গরু কিনে মাংস লাগাতে পারেন, এগুলো কিন্তু মাংস লাগালে পর্যাপ্ত পরিমাণ লাভ হয়, কারণ এরকম ধরনের গাভী গরু আপনারা কম টাকায় পাবেন এবং মাংস লাগালে 3 মাসে এই গরুটা পাললে মানে সুন্দর ফিটনেস এসে যাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটি ষাঁড় বাচ্চা, সুন্দর কালারের। চাচা ভালো আছেন? বাড়ি নাকি কেনা এটা?
কিনা।
কেনা গরু কেমন কি দাম চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে 52।
52,000 টাকা। কাস্টমার কেমন কি দাম বলছে? কেমন?
42, 43।
42 43 এই দামে কি দেওয়া যাবে?
না, বাড়লি দেবো।
বাড়লে দিবেন? টার্গেট কেমন কি আছে, কেমন হলে বিক্রি করবেন?
এই 47।
47। মাসলে বাছুরটা তো সুন্দর বাছুর, মানে কেউ যদি 25 সালের কুরবানি টার্গেট করে পারলে এটা তো রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে।
চাচা কুরবানি আসতে আসতে কি এরকম বাছুর কি দাঁতবে?
তা দাঁততে পারে, দাঁতবে দাঁতবে।
মানে দিতে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, মানে তারপরে তো কুরবানি হবে ওই সময় গেলে।
হ্যাঁ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চাঁদখালী হাটে কিন্তু আজকের পর্যাপ্ত পরিমাণ গরু উঠছে এবং এই শুকনা হাড্ডি ফ্রেমের গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে আজকের। আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু বাছুর এবং একটা গাভী বা বকনা দেখতে পাচ্ছি, এটা কেমন কি দাম চাচ্ছে আমরা সেটা জেনে নেব। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
সামটা কি বকনা নাকি গাভী এটা?
বকনা।
বকনা। কেমন কি দাম চাচ্ছেন এটা?
ও 30, 32 এরকম সব।
30-32 চাচ্ছেন। আর এটা কি এর বাচ্চা নাকি জোড়া?
হ্যাঁ, জোড়া এগুলি বাচ্চা।
এই জোড়াটা কেমন কি দাম আছে আজকে?
জোড়ার দাম সাথে 45।
45 দুইটা চাচ্ছেন, বেচা বিক্রি তো কম আছে, আলোচনা সাপেক্ষে নাকি?
হুম, হ্যাঁ, কম আছে। হ্যাঁ।
দর্শক আপনি দেখলেন এক জোড়া ষাঁড় বাচ্চা এখানে 45 চাচ্ছে, চাচা হয়তো কম বেশি হলে বিক্রয় করে দেবে।